বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতুহু। সারা পৃথিবী অবাক বিস্ময়ে বাংলাদেশের মানুষের দেশপ্রেম দেখছে। একটি স্বৈরশাসকের কিভাবে ছাত্র জনতার পতন ঘটালো এবং কি দেশপ্রেম স্বৈরশাসককে হটাবার জন্যে নিজের বুক গুলির সামনে পেতে দিল, হাসতে হাসতে জীবনকে বিলিয়ে দিল। ঠিক তেমনইভাবে বিজয়ের পর মুহূর্ত থেকেই এই ছাত্র জনতা, কমলমতি শিক্ষার্থীরা দেশ গড়ার কাজে, যেহেতু সারা দেশ ট্রাফিক পুলিশ সব কিছু বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সেজন্যেই এই ছাত্র জনতা ট্রাফিকের কাজের দায়িত্ব নিল, রাস্তাঘাট পরিষ্কারের দায়িত্ব নিল। সর্বোপরি দেশের প্রয়োজনে যা যা দরকার সব কিছু তারা করতে শুরু করলো। এর মধ্যে বন্যা শুরু হয়েছে। এই বন্যায় দেশের বিদেশে সমস্ত বাংলাদেশের মানুষ অকুতোভরে এই বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়ালো। কি দেশপ্রেম দেখেন! বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বন্যা দুর্গত মানুষের জন্য ত্রাণ সহায়তার যে অফিস খুলেছে, ত্রাণ সংগ্রহ করার জন্য যে এলাকা তৈরি করেছে, সেখানে মানুষ লাইন ধরে টাকা দিচ্ছে এবং খুব সাধারণ মানুষরাও, একজন রিক্সাওয়ালাও বাইশ হাজার টাকা তার জীবনের যে জমানো অর্জিত সমস্ত টাকা দিয়ে দিয়েছে। একজন মা নগদ টাকা না থাকার কারণে কানের দুল দিয়ে দিয়েছে। স্বর্ণের দাম এখন এক লক্ষ বিশ হাজার টাকার উপরে ভরি। এই যে নিজের সর্বস্ব মুক্তিযোদ্ধারা তাদের মুক্তিযোদ্ধা ফান্ডের যে টাকা, সে টাকার সবগুলো তারা এই বন্যা দুর্গত মানুষের পাশে দিয়ে দিয়েছে। ঠিক একইভাবে বিদেশ থেকেও বাংলাদেশের মানুষ সর্বস্ব যার যতটুকু সম্ভব দিয়ে দেশকে সহায়তা করতেছে। এবং আহাসুন্না, আস-সুন্নাহ ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন, এদেরও একদিনেই প্রায় বিশ কোটি টাকা উঠেছে এবং আজকে যে পত্রিকায় নিউজ দেখলাম তাতে প্রায় একশো কোটি টাকার উপরে তাদের উঠেছে। ঠিক একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ফান্ডেও প্রচুর টাকা উঠছে এবং এক হাজার কোটি টাকা অলরেডি এই ডক্টর ইউনূস সাহেব বলেছেন এটা সহায়তা করার জন্যে। যাই হোক, আমি আশা করি যে বন্যা দুর্গত মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন অর্গানাইজেশনে কিন্তু টাকা উঠতেছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ইসলামিক দল, বিভিন্ন এনজিও এবং এলাকা পাড়া মহল্লায়ও যারাই টাকা তুলতেছে, মানুষ টাকা দিতেছে। তো সব কিছু মিলিয়ে মিশে যেগুলো বড় ফাউন্ডেশন, বৈষম্য বিরোধী ছাত্র, আস-সুন্নাহ এবং সরকারি ফান্ড, আরও যে বড় রাজনৈতিক দল যারা আছে, আমি দেখলাম বিএনপির ফান্ডে আজকে দশ কোটি টাকার নগদ আড়াই তিন কোটি টাকা এবং মালটাল উঠেছে। তো এরা বিশেষ করে সরকার, আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং বন্য বৈষম্য ছাত্র আন্দোলনের যে ফান্ড, এটা দিয়ে বন্যা পরবর্তী পর্যায়ে এই ঘরবাড়ি নির্মাণ করে দেওয়া এবং অনেক ব্যবসায়ী এই বন্যায় নিঃস্ব হয়ে গেছে, তাদের আর্থিক সহায়তা করা, এই সব কিছুই দেবে। এই যে অসাধারণ দেশপ্রেম, এটা আসলে আমাদেরকে মুগ্ধ করেছে। তো আমরা দেশকে গড়ি, তার কারণ ইতিমধ্যেই বিভিন্ন সাংবাদিক, পত্রপত্রিকা, বিভিন্ন জায়গা থেকে আমি যে জিনিসটি দেখতেছি, যে দেশপ্রেমিক সাংবাদিকরা, দেশপ্রেমিক মানুষরা বলতেছেন, যেটা ঘটতেছে যে একটি লুটেরা দল গিয়েছে, আরেকটি দল লুটের কাজে ব্যস্ত। সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা যেভাবে সোচ্চার আছেন সেইভাবে সোচ্চার থাকবেন দেশকে নিয়ে, আর যাতে কেউ ছিনিমিনি না খেলে। তার কারণ আপনারা যা দেখেছেন সেটা সত্য ঘটনা। ইতিমধ্যেই মসজিদ কমিটিগুলো দখল হয়ে গেছে, বিভিন্ন ক্লাবগুলো দখল হয়ে গেছে, বিভিন্ন হাট বাজার ঘাট মাঠ দখল হয়ে গেছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি দখল হয়ে যাচ্ছে, বিভিন্ন ব্যবসায়িক সমিতি দখল হয়ে গেছে, সর্বত্র দখলের বাণিজ্য চলছে। এবং একজন, আমি টিভিতে কয়েকদিন আগে দেখলাম, একটি ছেলেকে সবজি বিক্রেতাকে বলল যে তুমি কি এখন কাউকে চাঁদা দাও? সে বলল আগে আওয়ামী লীগকে দিতাম, এখন বিএনপিকে দেই। বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ তারা চেষ্টা করতেছে যাতে এই লুটপাট, এই দখলবাজি এগুলো বন্ধ হয়, কিন্তু মুখের কথায় বন্ধ হচ্ছে না। যারা করতেছে তারা কিন্তু দুই হাজার ছয় থেকে শিক্ষা নেয়নি। ওই সময় কিন্তু বিএনপি আওয়ামী লীগ দুই দলকেই, দুই দলের শীর্ষ নেতাদেরকেই বন্দি করা হয়েছিল। এবং এবার আওয়ামী লীগের যে ভয়াবহ পতন হয়েছে এবং যেই অপমান অপদস্থ কোর্টে নিয়ে যাওয়ার সময় যেভাবে অপমান অপদস্থ করা হয়েছে, এটা দেখে তো কারো ক্ষমতায় যাওয়ার লোভ জাগার কথা নয়। তার কারণ লুটপাট এবং অন্যায়, অত্যাচার, দমন পীড়ন নীতি, গুম, হত্যা এগুলো করলে যে কি পরিণতি হয় সেটা কিন্তু এই দেশপ্রেমিক মানুষ দেখিয়েছে। দেশ এবং বিদেশে এবং সারা পৃথিবীর ছাত্ররা এই আন্দোলনের সাথে যুক্ত ছিল। মানে এটা ক্ষমতায় যাওয়ার আন্দোলন ছিল না, ছিল অধিকারের আন্দোলন। তো সেই প্রেক্ষাপটেই রাজনৈতিক দলগুলো আসলে নিজেদেরকে এখনও শুধরাতে পারেনি। এখন তাদের যে কর্মীরা, সেই কর্মীদের মধ্যে অনেকেই এখনও ভয়াবহ। কিন্তু যারা ভালো মানুষ আছেন তারা এই ভয়াবহ কর্মীদেরকে ক্ষান্ত করেন। তার কারণ ছাত্র জনতা ক্ষিপ্ত হলে যে কি হয় তা কিন্তু দেখা গেছে। এখনও যদি আমাদেরকে সেই আওয়ামী লীগের সময়ের জিনিসই দেখতে হয়, আর আপনারা যদি বলেন আওয়ামী লীগ করেছে আমরা কেন করবো না, তাহলে আর পরিবর্তনের দরকার কি? আওয়ামী লীগ লুটপাট করেছে, মানুষের উপর অত্যাচার করেছে, গুম করেছে, হত্যা করেছে, নির্যাতন করেছে। একই জিনিস যদি আবার এখনও আমাদের এই সূর্য সন্তানদের রক্তের বিনিময় কত হাজার হাজার মানুষের যে আহত, কত কষ্ট, কত সমস্যার জেল জুলুমের পরোয়া না করে জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনকে যারা সাকসেস করলো তাদের কি হবে? তার কারণ সাংবাদিক ভাইয়েরা, আপনারা সোচ্চার থাকেন, সত্যকে সত্য বলেন, কোনো দল নয়, দেশকে বাঁচান। দেশ বাঁচলে আমরা বাঁচব, আমাদের ভবিষ্যৎ বংশধররা বাঁচবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।